আসসালামু আলাইকুম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ নির্ধারিত ব্যবস্থা পূর্ববর্তী নবীদের জন্য নির্ধারিত ব্যবস্থার অনুরূপ অথবা সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কর্মকাণ্ডের জন্য যদি কখনো প্রশ্নের সম্মুখীন হন, বিব্রত না হয়ে কোরআনের আয়াত উল্লেখ করে জবাব দিন। আজকাল প্রায়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ করে বিবাহের বিষয়টি নিয়ে নানা রকম প্রশ্ন তোলা হয় যে মুসলমানদের জন্য সর্বোচ্চ 4টি স্ত্রী রাখার ব্যবস্থা রাখা হয়েছে কোরআনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কেন আলাদা ব্যবস্থা? এই প্রশ্ন প্রায়ই করে থাকে। খ্রিস্ট জগৎ থেকে শুরু হয়েছে এই প্রশ্নটি। যারা খ্রিস্টানদের অনুসারী অথবা খ্রিস্টানদের মতামতের গুরুত্ব দেয়, সেই সব মুসলমানের সন্তানও আজকাল এই প্রশ্ন করে থাকে। এই প্রশ্নের জবাব হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ নির্ধারিত ব্যবস্থা পূর্ববর্তী নবীদের জন্য নির্ধারিত ব্যবস্থার অনুরূপ বা সমান। পূর্ববর্তী নবীদের জন্য কোন রকম বিধিনিষেধ ছিল না বিবাহের ক্ষেত্রে, সংখ্যা নির্ধারিত ছিল না। আমাদের এই নবীর জন্য সংখ্যাটি নির্ধারিত নয়। আয়াতটি দেখুন, আয়াতটি দেখলেই বুঝতে পারবেন। সূরা আহজাব 38 নম্বর আয়াত। আল্লাহ নবীর জন্য যা নির্ধারিত করেছেন তা করতে তার জন্য কোনো দোষ নেই। পূর্বে যেসব নবী অতীত হয়েছে তাদের ক্ষেত্রেও এটাই ছিল আল্লাহর বিধান। আল্লাহর বিধান সুনির্ধারিত। সূরা আহজাবের 38 নম্বর আয়াত আপনারা দেখলেন, সূরা আহজাবের 38 নম্বর আয়াত। আপনারা এখানে দেখুন যে এই আরবিতে এইখানে নাবি শব্দটি আছে আর এখানে আছে কাবলু, অর্থাৎ পূর্ববর্তী নবী এ দিয়ে প্রকাশিত হচ্ছে। কোন রকম দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই। তো সবাই ভালো থাকুন ইনশাল্লাহ। যখনই প্রশ্নের সম্মুখীন হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কর্মের বিষয়ে, আপনারা কোরআনের আশ্রয় নেবেন। কোরআনে সুস্পষ্ট আয়াত পাবেন জবাব দেওয়ার জন্য। জবাবে যারা তর্কাতর্কি চায় না, সমাজে বিতর্ক চায় না, বিশৃঙ্খলা চায় না, তারা চুপ হয়ে যাবে। যারা চুপ হবে না, বুঝতে হবে যে তারা মুনাফিক অথবা বেদিন, তারা বিতর্কই চায়, তাদের থেকে দূরে থাকুন, সরে যান তাদের কাছ থেকে। এবং যে পর্যন্ত এই বিতর্ক তারা বন্ধ না করে সে পর্যন্ত আর তাদের কাছে ফিরে আসবেন না। এটাই আল্লাহর বিধান। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।